কোনো এক বিষণ্ণ শ্রাবণের নির্জন সবুজ বিকেলে একগুচ্ছ সিক্ত কদম হাতে নিয়ে কড়া নাড়ব তোমার অপেক্ষমান দরজায়। তখন হয়তো পশ্চিমের আকাশে অভিমানী মেঘ ঝরাতে থাকবে অশ্রুর নিবিড় প্রবাহ, কিংবা নিঃসঙ্গ গাংচিল তৃষিত হৃদয় নিয়ে উড়ে উড়ে খুঁজবে সঙ্গিনী, অথবা পূবের হাওয়া দীর্ঘশ্বাস ফেলে যাবে গাঢ় বেদনায়। তুমি আচমকা খুলে দেবে দরজা। তোমাকে দেখে এই মুহূর্তে ঘন কালো মেঘগুলোকে মনে হবে এক একটি বর্ণিল রংধনু, ভেজা কাকগুলোকে মনে হবে বসন্তের অতিথি কোকিল, দিগন্তে উড়ে যাওয়া প্রতিটি বিহঙ্গকে মনে হবে সদ্য মুক্তি পাওয়া শান্তি কপোত, জলে ভাসা নির্জীব শুকনো পাতাগুলোকে মনে হবে সুখের তরণী, চারপাশে বৃষ্টি ভেজা উৎকট গন্ধকে মনে হবে হাসনা হেনার অবারিত সৌরভ, আসন্ন সন্ধ্যার ব্যথিত গভীর অন্ধকারকে মনে হবে হাস্যোজ্জ্বল ভোরের সূর্যোদয়, বেদনাময়ী বিমর্ষ হাওয়াকে মনে হবে শরতের স্নিগ্ধ মলয়, বিরাগী বাদলের প্রতিটি অশ্রুকে মনে হবে চকচকে সোনালি শিশির। সেদিন তিক্ত অপেক্ষাকে মনে হবে সবচেয়ে বেশি প্রিয়জন।